হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য আলোচনা চলছে মাসিক rashifal March 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা Tarus সাইন। এই বৃষ রাশি বা Tarus সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে March 2024 কতটা ভালো কতটা খারাপ আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। এই March মাসটা আপনাদের জন্য স্বাস্থ্য, শিক্ষা, পেশা, অর্থ, পরিবার এবং প্রেম জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়েই কেমন কাটবে আপনারা কিন্তু জানতে পারবেন। বৃষ রাশি কিন্তু রাশিচক্রের দ্বিতীয় রাশি। আর এই বৃষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের এই মাসটা প্রথমেই বলবো অত্যন্ত ভালো মাস হতে চলেছে। March 2024 আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পেতে চলেছেন। আপনি উল্লেখযোগ্য কর্মজীবনে একটা কৃতিত্ব অনুভব করতে পারবেন। যে কোনো কাজ করতে গিয়ে আপনি প্রশংসা পেতে পারেন। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনার কর্মজীবনে কিছু পরিবর্তন, কিছু উন্নতি কিন্তু আসতে চলেছে। আপনার পরিচালক বা ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থনটা আপনি পেতে পারেন এই মাসেই। যদিও বিদেশি বা দূরবর্তী স্থান থেকে কোনো তথ্য কিছু কষ্টের কারণ হতে পারে, এটা শেষ পর্যন্ত আপনার ভবিষ্যতের জন্য একটা ভালো জায়গা কিন্তু দিতে পারে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা অন্যের উপর নির্ভর না করে আপনার ক্ষমতার উপর নির্ভর করে এই মাসটাকে এগিয়ে নিয়ে যান, যেটা আপনাকে শুধুমাত্র স্বীকৃতি দেবে তা কিন্তু নয়, বরং আপনার কাজের অগ্রগতিতেও সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আপনি যে কোনো ভ্রমণে প্রত্যাশিত সুবিধা নাও পেতে পারেন এই মাসে, তবে উত্তর দিকে যাত্রা করলে সেটা অনেকটাই ভালো হতে পারে। আর্থিকভাবে মাসের প্রথম দিকটা গড় মাস, তবে শেষের দিকটা খুবই ভালো হতে চলেছে। প্রথমার্ধে দেখবেন একটু খরচ বেশি হতে পারে, বিশেষ করে বাড়ি বা যানবাহন কেনাকাটা বা মেরামত সংক্রান্ত ক্ষেত্রে খরচ হবার সম্ভাবনা বেশি। দ্বিতীয়ার্ধটা ভালো আয় আসবে, কিন্তু প্রথমার্ধটা ব্যয়টা বেশি হবে। আপনি যতটা সঞ্চয় করতে চাইবেন ততটা কিন্তু সঞ্চয় করতে এই মাসে আপনি পারবেন না। পারিবারিক জীবন এই মাসে যথেষ্ট মিশ্র হতে চলেছে। প্রথমার্ধে আপনার সন্তান বা মায়ের স্বাস্থ্যের জন্য একটু সমস্যা হতে পারে। দ্বিতীয়ার্ধে রবির অনুকূল ট্রানজিট পরিবারের সদস্যদের স্বাস্থ্যের একটা উন্নতি করতে চলেছে। আপনার মানসিক চাপ কমবে। যোগাযোগ বা ভুল বোঝাবুঝির কারণে কিছু অসন্তুষ্টি সহ আপনার স্ত্রীর সাথে সম্পর্কটা গড় হতে চলেছে। পরিবারের মহিলা সদস্যদের সাথে সম্পর্কের একটা টানাপোড়েন হতেই পারে, তবে এই সময়ে আপনার কথার মধ্যে একটু সতর্কতা রাখার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখি তাহলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের মাসের প্রথম দিকটা গড় মাস, দ্বিতীয়ার্ধটা অনুকূল। প্রাথমিকভাবে আপনি মানসিক চাপের কারণে নার্ভ এবং মাথা ব্যথা সম্পর্কিত কোনো স্বাস্থ্য সমস্যার মধ্যে একটু পড়তে পারেন, তবে শেষের দিকটা দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যাদের দীর্ঘমেয়াদী অবস্থা যেমন বাত সম্পর্কিত যে অসুস্থতাগুলো থাকে সেগুলোর দিকে একটু মনোযোগ দিলে ভালো হয়। যারা ব্যবসা করছেন তাই ব্যবসার মালিকদের জন্য মাসের প্রথমার্ধটা গড় মাস, তবে দ্বিতীয়ার্ধে উল্লেখযোগ্য বৃদ্ধি হতে পারে, যদিও আপনি নিজের উপার্জনের চেয়ে বেশি বিনিয়োগ করতেই পারেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা উদ্যোগ শুরু করার পরিকল্পনা করছেন তাহলে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহটা অত্যন্ত শুভ। অন্যদের সাথে লেনদেন এবং যোগাযোগে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ ভুল তথ্য বা কোনো ভুল নথি আপনার সমস্যার সৃষ্টি করতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার সময় একটু সতর্ক থাকবেন, কারণ বুধের ট্রানজিট বিভ্রান্তি এবং একাগ্রতার অভাবের কারণ কিন্তু হতে পারে। এবং অবশ্যই বলবো কিছু সম্পর্কহীন ভুল কিছু এড়াতে উত্তর দেওয়ার আগে কিছু সাবধানে কিছু প্রশ্ন পর্যালোচনা করুন। কিছু চ্যালেঞ্জ আসবে, সেগুলো কাটিয়ে উঠবেন। আপনি যদি চান অবশ্যই কিছু প্রতিকার করে এই মাসটাকে আরও সুন্দর করে তুলতে পারেন। কি করবেন? আপনি যে কোনো নবগ্রহ মন্দিরে বুধের পূজা অবশ্যই করতে পারেন। আপনি যদি বুধের মন্ত্র উচ্চারণ করতে পারেন এবং বুধবার করে যদি গণেশের আরাধনা করতে পারেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।